Primary TET pass দু হাজার বাইশ তেইশ, সবাই শুধু এটাই জানতে চায় চাকরিটা কবে হবে, হবে তো চাকরিটা, সত্যি হবে তো? এই প্রশ্নগুলো প্রধানত প্রত্যেকে জিজ্ঞাসা করে, জানতে চাই। সেটা শুধুমাত্র পাড়া প্রতিবেশী, আত্মীয়স্বজন বা সমালোচকরাই নন, Primary TET pass যারা রয়েছেন বাইশ তেইশ, ওনারাও জানতে চান। তো এই বিষয়টা নিয়ে কিছু কথা বলবো, আমার নিজস্ব মতামত দেবো। প্রথমে বলে দিই, আমি কোনো মহান ব্যক্তিও নই, আমার পর্ষদের সাথে কোনো জানাশোনাও নেই, আমি ভবিষ্যৎবাণীও করতে পারি না। কতগুলো তথ্যের উপর ভিত্তি করি এবং আমার যতটুকু অভিজ্ঞতা রয়েছে সেই সামান্য অভিজ্ঞতা কিছু তথ্যের উপর ভিত্তি করে বলবো। তাই Primary TET pass দু হাজার বাইশ তেইশ যারা রয়েছেন অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর বাকিরা না দেখলেও চলবে, কিন্তু বাইশ তেইশ হলে অবশ্যই দেখুন। অনেকেই আমার ভিডিওতে প্রশ্ন করে, এই প্রশ্নগুলো করে, আমি ভাবছিলাম অনেকদিন থেকে যে এই প্রশ্নগুলো একসাথে নিয়ে একটা ভিডিও করব। চাকরিটা কবে হবে, হবে তো চাকরিটা, সত্যি হবে তো, নিয়োগ কবে হবে, এরকম নানা রকম প্রশ্ন করে। অনেকদিন ধরে ভাবছিলাম যে এরকম একটা স্ক্রিন রেকর্ডিং ভিডিও করব, তো ভাবলাম এগুলো প্রশ্নগুলোকে নিয়ে একসাথে করা যাক। তো প্রথম প্রশ্নটা কি, চাকরিটা কবে হবে? এটা বেশিরভাগেরই প্রশ্ন, শুধু পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, মানে Primary TET pass যারা দু হাজার বাইশ তেইশ করে আছে তাদেরকে মনে হয় এই প্রশ্নটা বেশি শুনতে হয়, চাকরিটা কবে হবে, কিরে চাকরিটা কবে হবে, কিরে চাকরিটা কবে হবে। আচ্ছা, আর দু নম্বর, হবে তো চাকরিটা, সত্যি হবে তো? তো সবার প্রথমে যে প্রশ্নটা রয়েছে, চাকরিটা কবে হবে, এই বিষয়ে বলতে গেলে দেখুন, আপনার বয়স পঁচিশের মধ্যে হোক, তিরিশের মধ্যে হোক, পঁয়ত্রিশের মধ্যে হোক, যেই বয়সের মধ্যেই আপনি থাকুন, আমি জানি, আমি নিজে একজন বাইশ টেট পাস হিসেবে আমারও যেমন চিন্তা রয়েছে, আপনাদেরও চিন্তা রয়েছে, বুঝতে পারছি। এবং এই প্রশ্নটা আমাদের মনে রয়েছেই। আমাদের মনে যদি থাকে বাইশ তেইশ যারা টেট পাস করে আছে, তাহলে যারা টেট পাস করেননি, ডিএলএড করেননি, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, তারা তো জিজ্ঞাসা করবেই যে চাকরিটা কবে হবে, কিরে চাকরিটা কবে হবে। টেস্ট তো পাস করলি দু হাজার বাইশে, তেইশেও যারা প্রফেশনাল অ্যান্সার কি অনুযায়ী জানতে পেরে যাচ্ছেন পাস করে যাবে, তো প্রত্যেককে জিজ্ঞাসা করবে কিরে কবে হবে, কিরে কবে হবে। তো এই নিয়ে আমার যেটুকু মত, যে সমস্ত তথ্যগুলো রয়েছে, আমাদের যেহেতু স্বচ্ছ টেট, আমি কী বলছি ভালো করে শুনবেন, তারপর আপনারাও কমেন্ট করতে পারেন। আমাদের যেহেতু স্বচ্ছ টেট দু হাজার বাইশ টেট, তেইশ টেট, আমাদের কাছে বাইশ টেটের কথা যদি বলি, তেইশেরটাও একই রূপ হবে, এখনও যেহেতু হয়নি প্রথম মামলা এবং ওবিসি মামলার জন্য, কিন্তু হবে। বাইশের টেট স্বচ্ছ টেট, আমাদের কাছে ওএমআরের কার্বন কপি রয়েছে, ওএমআরের ডিজিটাল কপি রয়েছে, টেট সার্টিফিকেট রয়েছে। মানে দুর্নীতির প্রশ্ন কোথায়? দুর্নীতির কোনো রকম কোনো প্রশ্নই নেই। মানে শুধু এই কেসগুলো চলছে বলে পর্ষদ অজুহাত দেখাচ্ছেন। পর্ষদকে জিজ্ঞাসা করা হলে প্রেস কনফারেন্সে কী বলেন, যে এখন প্রশ্নবল মামলা, ওবিসি মামলা চলছে, তাই নোটিফিকেশান আমরা দিতে পারছি না ইন্টারভিউর, নাহলে আমাদের কাছে শূন্যপদ রেডি আছে। এটা পর্ষদের মানে অজুহাত, মানে এটা আরেকটু ডিলে করছে। তবে যতই ডিলে করুক, যেহেতু আমাদের সমস্ত কিছু রয়েছে রেডি, আমাদের কাছে সমস্ত প্রমাণ রয়েছে, যেটা চোদ্দো সালের কাছে ছিল না।
অনেক রকম দুর্নীতি হয়েছিল, সেটা আমরা টিভিতে প্রত্যেকে দেখেছি। তো আমাদের ক্ষেত্রে কিন্তু চাকরিটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আমি আমার প্রত্যেকটা ভিডিওতেই প্রায় বলি, কি বলি না, ছ মাস বা খুব বেশি হলে এক বছর লাগবে, মানে ছাব্বিশ সালের শেষের মধ্যে হয়তো হয়ে যাবে, ছাব্বিশ সালের শেষের মধ্যে হয়ে যাবে গ্যারান্টি, বা তার আগেও হয়ে যেতে পারে। এটা আমার ব্যক্তিগত মতামত, আপনার মতামত অন্য হতে পারে। আপনার চিন্তাভাবনা, আপনার বুদ্ধি, আপনার বুদ্ধিমত্তা, আপনার সমস্ত কিছু আলাদা আমার সাথে। তো প্রত্যেকটা মানুষেরই বুদ্ধিমত্তা, প্রত্যেকটা মানুষই ইউনিক। আমরা পড়েছি শিক্ষাবিজ্ঞানে, প্রত্যেকটা মানুষই আলাদা। তো সেক্ষেত্রে আপনার আলাদা যুক্তি হতেই পারে। আমার মনে হচ্ছে ছ থেকে এক বছরের মধ্যে ইন্টারভিউ শুরু হয়ে যাবে, চার থেকে ছ মাসের মধ্যে, মানে এক বছরের মধ্যে তো শুরু হবেই গ্যারান্টি। কারণ চব্বিশের পরীক্ষাটা পেঁচিয়ে পঁচিশে চলে গেছে, বাইশ তেইশের ইন্টারভিউ নিতেই হবে, বাইশের তো নিতেই হবে। আর উনি নিজেই বলেছেন বাইশ তেইশের একসাথে নেবে। তো সেক্ষেত্রে চাকরিটা কবে হবে, এটা খুব বেশি হলে এক দু বছর, মানে ছাব্বিশের মধ্যে, ছাব্বিশকে চলে যেতে পারে, ছাব্বিশের শেষ। আর যদি তাড়াতাড়ি করে দেন, উনি চাইলে করতেই পারেন পর্ষদ। একুশ বাইশ তেইশ টেট হবে, কেউ কিন্তু ভেবেছিল, ভেবেছিলেন? আপনারাও কি ভেবেছিলেন যারা ভিডিওটা দেখছেন? আমি নিজেও ভাবিনি। যখন আমি ডিএলএড করেছিলাম উনিশ একুশ সেশনে, একুশ সালে টেট হওয়ার পর ভেবেছিলাম সত্যি মনে হয় টেট হবে না এখন, পড়াশোনাটা খুব একটা ভালো হয়নি, করছিলাম প্রস্তুতি, ওই প্রস্তুতি হচ্ছে হচ্ছে এরকমই ভাবছিলাম। এত বছর পর টেট হচ্ছে, চোদ্দো সালের পরে একুশ সালে, একুশ সালের পরে আবার বাইশে টেট হওয়া সম্ভব? পাড়া প্রতিবেশী বন্ধুবান্ধব লোক তো বলছিলই, সমালোচকরা, আর পড়ে লাভ নাই, একুশে টেট হয়েছে আর টেট হচ্ছে না এখন, কমপক্ষে পাঁচ বছর। বাস ওইরকমভাবে আমরাও ভালো প্রস্তুতি নিই, নাম্বারটা কম হয়েছে। অনেকেরই হয়তো আমার মতো হয়ে থাকবে যে একুশে টেট হয়েছিল, ভাবছিলেন আর হবে না, কিন্তু বাইশেও হলো, তেইশেও হলো, চব্বিশেরটা হয়নি, পঁচিশে পেঁচে গেছে, একুশ বাইশ তেইশ তো হয়েছে। সেরকম দেড় বছরের মধ্যে নিয়োগ হবে না, এক মাস ছ মাসের মধ্যে ইন্টারভিউ নোটিফিকেশান আসবে না, কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারেন? চলে আসতেই পারে, ঠিক আছে। এই মুহূর্তে হয়তো আসছে না, দু বছর তেইশ চব্বিশ সাল আসেনি বলে, বা তেইশের এখন রেজাল্ট দেয়নি বলে, কী মানে আছে যে আসবে না ছ মাসের মধ্যে, আসতেই পারে। একুশ বাইশ তেইশ টেট হলো, কেউ ভেবেছিল কি? মানে এই হচ্ছে ব্যাপার। অনেকেই এই ব্যাপারটা নিয়ে জিজ্ঞাসা করে, কমেন্ট করে। আমি অনেকদিন ধরে ভাবছিলাম একটা ভিডিও করব। আর একটা জিনিস যেটা জিজ্ঞাসা করে, হবে তো চাকরিটা, সত্যি চাকরিটা হবে তো, সত্যি হবে তো? এই দুটো প্রশ্ন এরকমভাবে করা হয়, কিন্তু উত্তর প্রশ্ন দুটো একই প্রায়, যে সত্যি চাকরিটা হবে তো, মানে সন্দেহ। একটা কথা বলতে গেলে যে সন্দেহ, এটা কারা সন্দেহ করেছে? প্রাইমারি টেট পাস দু হাজার বাইশ তেইশের মধ্যেও কেউ কেউ সন্দেহ করছেন, আমি জানি নিশ্চিত। বিশেষ করে যাদের হয়তো একাডেমিক স্কোর একটু কম রয়েছে, বয়স বেড়ে যাচ্ছে, মানে পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ হয়ে যাচ্ছে, এবং জেনারেল বা এসসি এসটিও যদি হন যাদের বয়স পেরিয়ে যাচ্ছে, একাডেমিকটা কম, তারাই এই চিন্তাটা বেশি করেছেন, এক নম্বর। দু নম্বর, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন বন্ধুবান্ধব তো করছেই যে সত্যি হবে তো চাকরিটা, কারণ সতেরো সাল ফর্ম ফিল আপ হয়ে একুশ সালে পরীক্ষা হয়েছে, তারা চব্বিশ সালে এসে নিয়োগ পেয়েছে, চোদ্দো সালের টেট চব্বিশে এসে নিয়োগ পেয়েছে। তাই বাইশেরটাও তো এরকম দশ বছর চলে যাবে না তো, আট বছর লাগবে না তো, পাঁচ বছর লেগে যাবে না তো? দেখুন, ওনাদের অনেক রকম দুর্নীতি হয়েছিল, কোর্টে প্রমাণিত হয়েছে, তাই নয় কি? আপনিই বলুন না, কোর্টে প্রমাণিত হয়েছিল, অনেকে চাকরি বাতিল হয়ে গেছে, তাই ওদের দেরি হয়েছিল। আমাদের বাইশ টেটের কাছে সার্টিফিকেট রয়েছে, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, বারবার বলি, এটাতেও বলছি, ওএমআরে কার্বন কপি রয়েছে, ওএমআরে ডিজিটাল কপি রয়েছে, রেজাল্টের মতো প্রকাশ করেছে, মার্কশিটের মতো রয়েছে। মানে আমাদের কোনো দুর্নীতির কোনো প্রশ্নই উঠছে না। তো সেখানে শুধুমাত্র ইন্টারভিউ নোটিফিকেশনটা দেরি করছে, তাই ইন্টারভিউ নোটিফিকেশন দেবে তার ছ থেকে এক বছর, ছ মাস থেকে এক বছরের মধ্যে গ্যারান্টি নিয়োগ। এটা আপনারা ভেবে দেখবেন। আমি এই সমস্ত তথ্যগুলোর উপর ভিত্তি করে বলছি, কিন্তু ওনাদের এত কিছু দুর্নীতি ছিল, জটিলতা ছিল বলে সময় লেগেছে, আমাদের নেই, তাই সময় লাগার কোনো কথা নেই। শুধুমাত্র পর্ষদ থেকে নোটিফিকেশন দিচ্ছে না এই অজুহাত দেখিয়ে যে ওবিসি মামলা এবং প্রশ্ন মামলা চলছে, তাই বাস এটুকুই। চাকরিটা কি সত্যি হবে তো এই বিষয়ে এটুকু বলবো, অবশ্যই হবে। যাদের বয়স পেরিয়ে যাচ্ছে, হ্যাঁ, তাদের ক্ষেত্রে যদি তাড়াতাড়ি না দেয় হয়তো সমস্যায় পড়তে পারেন, যাদের আটত্রিশ উনচল্লিশে আছে, এবং যাদের একাডেমিক স্কোর কম তাদের খুব একটা চিন্তার কারণ নেই। সেটা মানে কি বলবো, আপনারা ভালোভাবে ইন্টারভিউটার প্রস্তুতি নিন। আমি যখন এই কথাগুলো বলছি জানি অনেকে হাসাহাসি করবে, অনেকে ব্যঙ্গ করবে, অনেকে আবার কমেন্ট করবে, আবার হয়তো কেউ কেউ তাও কমেন্ট করবে চাকরিটা কবে হবে, সত্যি হবে তো। দেখুন, আমি আবার আলটিমেটলি বলছি, ছ মাস থেকে এক বছর ইন্টারভিউ নোটিফিকেশন দিতে লাগবে খুব বেশি হলে, আর নিয়োগ হতে হতে খুব বেশি হলে দু বছর, খুব বেশি, তার আগেই হয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি। এটা আমার ব্যক্তিগত মতামত, আবার বলছি, আপনার মতামত আলাদা হতেই পারে, আলাদা হবেই, এটাই স্বাভাবিক। আমার শিক্ষা বিজ্ঞানও পড়েছি, প্রত্যেকটা মানুষই আলাদা, ডিফারেন্ট বিটুইন ইন্ডিভিজুয়াল, প্রত্যেকটা মানুষই আলাদা। এই চ্যাপ্টারটা নিশ্চয়ই পড়েছেন। প্রত্যেককেই বলবো কেউ চিন্তা করবেন না, হতাশ হবেন না, নিরাশ হবেন না। টেট পাস করেছেন আপনারা, টেট পাস করে যদি হতাশ হয়ে যান, নিরাশ হয়ে যান, তাহলে যারা টেট পাস করেনি বাইশ তেইশ তাদের অবস্থাটা ভাবুন। শেষে আবার একটা কথাই বলবো, আপনারা টেট পাস হয়ে নিরাশ হবেন না, হতাশ হবেন না, ধৈর্য ধরে থাকুন। অবশ্যই এটা একমাত্র রাস্তা, কারণ আপনারা একটা এত বড় পরীক্ষা পাস করে রয়েছেন। ভাবুন একবার, ভালো করে ভাবুন, যখনই নিয়োগটা হোক, যাদের হ্যাঁ পঁয়ত্রিশের উপরে বয়স চলে গেছে, সেটা সত্যিই দুর্ভাগ্যজনকই বলবো, বলতেও আমার খারাপ লাগছে, কিন্তু পঁয়ত্রিশের মধ্যে তিরিশের মধ্যে যাদের বয়স রয়েছে, নিরাশ হওয়ার কোনো কারণ নেই, নিরাশ হওয়ার, দুঃখ পাওয়ার কোনো রকম কোনো কারণ নেই। একাডেমিক স্কোর কম থাক থাকলেও বা বেশি থাকলেও তো সুযোগ রয়েছে, কম থাকলেও সুযোগ রয়েছে। এখন থেকে ভালোভাবে প্রস্তুতি নিন। আমি একদিক থেকে বরং বলবো, আমি সবসময় পজিটিভ দেখি দেখি। দেখুন, এই যে দু চার মাস যখন টাইম লাগছে ইন্টারভিউ নোটিফিকেশান আসতে, আপনার এটাতে ইন্টারভিউর প্রস্তুতিটা খুব ভালোভাবে নিন, খুব ভালোভাবে। যাদের একাডেমিক স্কোর কম রয়েছে তাদের ক্ষেত্রে বলছি, তাহলে অবশ্যই সুযোগ থাকবে। যাদের বয়স পঁচিশের মধ্যে, তিরিশের মধ্যে, পঁয়ত্রিশের মধ্যে, আর পঁয়ত্রিশের উপরে যাদের রয়েছে দেখুন তাদের জন্য প্রার্থনা করবো যাতে খুব তাড়াতাড়ি নিয়োগটা হয়, যাতে আপনারাও খুব ভালোভাবে সুযোগ পান যাদের আটত্রিশ উনচল্লিশ হয়ে গেছে। আর আপনারা যদি হতাশ হয়ে যান, নিরাশ হয়ে যান, তাহলে ভাবুন যারা Primary TET দু হাজার বাইশ তেইশ দিয়ে ফেল করে গেছে ওনারা কী করবেন? ওনাদের তো এখন পাসই হয়নি, ওনারা তো ওনাদেরকে আবার পাস করতে হবে, তো ওনাদের অবস্থা আরও খারাপ। তো এই হচ্ছে ব্যাপার, নিরাশ হবেন না, হতাশ হবেন না, চাকরি অবশ্যই হবে। আর এই প্রশ্নগুলো বারবার আর করবেন না, সবাই এই প্রশ্নটা বেশি করছিলো তাই আমি একসাথে করলাম।